নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে ওল ঘন্ট করে দেখাবো। তা প্রথমে কি লাগছে বলে দিই। আমি ওলটা দেখাতে পারছি না, ওলটা আমি মানে দেখানো হয় না, তার আগে সেদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে চারটে সিটি মেরে নিয়েছি ওল, আর আমি একটা আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন, শুধু ওল দিয়েও করতে পারেন। তা আমি আলুটা দিয়েছি আর তিনটে মাছের মুড়ো, ইলিশ মাছের। তা এগুলো প্রথমে ইলিশ মাছের মুড়োটা ভেজে নেব। আর লাগছে অল্প একটু নারকেল, আর লাগছে জিরে, দু চামচ, বড় চামচের দু চামচ জিরে। গোটা জিরেকে আমি পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে। মাছের মুড়োগুলো ভেজে নেব। তা মাছের মুড়োটার এক পিঠ ভাজা হোক, তারপর কি করব দেখাচ্ছি। এবার উল্টে নেব, দু পিঠকেই ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তা মাছটা মুড়োটা ভাজা হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। গোটা জিরে ছোটো চামচের এক চামচ ভেজে নেব। প্রথমে ফোড়নটা দেব, গোটা জিরে ফোড়ন দিলাম। এবার এই যে অল্প নারকেল, সেটাও একটু তেলে নেড়ে নেব। খুব একবারে ভাজবার দরকার নেই, অল্প একটু নেড়ে নিলেই হবে। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে জিরেটা বেটে রেখে দিয়েছিলাম, এবার এইটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব মশলাটা। এতে আর কোনো আদা ফাদা দেবার দরকার নেই, কেননা ইলিশ মাছে আদা খেতে ভালো লাগে না, ইলিশ মাছের গন্ধটাই চলে যাবে আদাটা দিলে, তাই জন্য আদা দেবো না। হলুদ দেড় চামচ, ব্যাস। এর আর কোনো মশলা নেই, এই কোনো বেশি মশলাও নয়, হালকা মশলার ওপর। এটা আমার শাশুড়ির মায়ের থেকে শেখা, খেতে খুব ভালো লাগে। এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো একটু হাতা করে ভেঙে নিচ্ছি। আলুটাও, আলুটা আপনারা দিতেও পারেন, বা যদি না, যদি শুধু মনে করেন আমি ওল দিয়ে, আপনারা ওল দিয়ে করবেন, শুধু ওল দিয়েও করতে পারেন। আমি একটু সামান্য একটু আলু দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে ওলটা আর আলুটা মিশিয়ে নেব। একটু যেগুলো একটু গোটা গোটা আছে সেগুলো খুন্তি দিয়ে ভেঙে দেবেন, যেহেতু ঘন্ট।
স্বাদ অনুযায়ী লবণ। ওলের ঘন্ট যেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালোই লাগবে না, তাই জন্য চিনি আমি তিন চামচ দিলাম। মিষ্টিটা যে যেমন খাবেন, মিষ্টি বেশি যদি খান তাহলে একটু বেশি চিনি দেবেন, আর যদি কম খান কম দেবেন। ঝালটাও তাই, আপনাদের ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি আমি, এটা এবার দিয়ে দেব। মাছের মাথা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে ওল ঘন্ট। এরকমভাবেই আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগে। খুব মানে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তা আমার এরকমভাবে বাড়িতে রান্না করবেন আর খাবেন, খুব ভালো লাগলো আপনার। এরকমভাবেই বাড়িতে আপনারা ওল ঘন্ট করে করবেন, খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগবে। এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের রেসিপিটা কি কেমন লাগলো। নমস্কার।